ভাই তার বোনকে যাকাত দিতে পারবে কিনা, বোন তার ভাইকে যাকাত দিতে পারবে কিনা, ফুফুকে যাকাত দেওয়া যাবে কিনা, খালাকে যাকাত দেওয়া যাবে কিনা, স্বামীকে যাকাত দেওয়া যাবে কিনা, মামিকে যাকাত দেওয়া যাবে কিনা, মামাকে যাকাত দেওয়া যাবে কিনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেক ভাই জানতে চেয়েছেন সাদাকাতুল ফিতর, বাংলাদেশে 110 টাকা সাদাকাতুল ফিতর ঘোষণা করা হয়েছে, তো 110 টাকাই কি আমরা দিব কিনা? সর্বোচ্চ 2200 টাকার মতো ঘোষণা করা হয়েছে। তো আসলে সর্বোচ্চ কি এটাই শেষ নাকি আরও বেশি দেওয়া যাবে? খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলে আমি মনে করি। এতেকাফের ব্যাপারে প্রশ্ন এসেছে, এতেকাফ আসলে কারা করবে, এতেকাফ কারা করবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা মনে করি যে ধরে খুবই আদর আপ্যায়ন করে অন্তত একজনকে আমরা এতেকাফ করিয়ে দিই, যেহেতু এটা সুন্নতে মুয়াক্কাদায়ে কিফায়া। এতেকাফটা আমরা বাংলাদেশে এতেকাফ যারা করি, অনেকে না বুঝে আমরা এতেকাফ করি, জোর জবরদস্তি করে এতেকাফে বসানো হয়। এতেকাফ কোনো জোরের আবাদত না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ দশকটা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফু ফি আশরিল আওয়াখির মিন রমাদান, রমাদান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দশকটাকে এতেকাফের জন্য বেছে নিতেন এবং নবীজির শেষ সময়টাতে একবার এতেকাফ করতে পারেন নাই, পরে তিনি এই এতেকাফটা আবার করছেন। এতেকাফকে এত বেশি হায়াতে গুরুত্ব দিয়েছেন। রমজানের অফুরন্ত সুযোগ পাওয়া, আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়ার অনন্য সুযোগ এতেকাফের মধ্যে। এই এতেকাফ করবেন কারা? এই এতেকাফ করবে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, যাদের শক্তি সামর্থ্য আছে, তারা এতেকাফ করবে। এতেকাফ এমন একটি ইবাদত, যেই ইবাদতের মধ্য দিয়ে আল-লুবসু ফিল মাসাজিদ, মসজিদ সমূহের ভিতরে আল্লাহর গোলামদের অবস্থান বেড়ে যাবে এতেকাফের সময়। ফি ওয়াক্তিন মাখসুসিন বিনিয়াতিন মাখসুসাহ, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়তে এখানে বসা থাকবে। উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জন। স্বাভাবিকভাবে হাঙ্গার স্টে, দীর্ঘ সময় ক্ষুধা পেটে ক্ষুধা থেকে দেখবেন একটা মুরগির বাচ্চা ফোটার আগে বাচ্চা কিভাবে ফুটবে, এজন্য মুরগি ক্ষুধা পেটে চিৎকার করতে থাকে, ডাকতে থাকে আল্লাহকে।
এই তার যে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকা আর নির্দিষ্ট সময় অবস্থান করা, এই ডিমের উপরে তা দেওয়ার কারণে কিন্তু ডিমের বাচ্চাটা ফুটে। এই তা দেওয়া থেকে যেটা 19-20 হয়, ওই ডিমটা নষ্ট হয়ে যায়। তা আল্লাহর দয়াটা তখন চলে আসে। এতেকাফ হচ্ছে আল্লাহর দয়া মায়া পাওয়ার অফুরন্ত সুযোগের একটা মাহেন্দ্রক্ষণ। এই সময় আপনি যা চাবেন তা পাবেন। আর মসজিদ তো এমন জায়গা, ফাহুয়া হাদ্দুহু, মসজিদে বসে আপনি যা চাবেন তা পাবেন। হাদিসের ভিতরে আসছে ফাহুয়া হাদ্দুহু, মসজিদে আসলে যা নিয়ত করে আসেন সেটা আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য মসজিদের ভিতরে যারা নিয়ত করে বসে পড়বেন এতেকাফের নিয়তে, যুবকদেরকে আমি বলবো তোমরা বেশি বসা দরকার, নিজেদেরকে গুনাহ থেকে আটকানোর জন্যে, নিজেদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে পরিশুদ্ধ করার জন্যে বেশি বেশি এতেকাফে বসা দরকার যুবকদের। মুরব্বীরাও বসবে নিশ্চয়ই। কোনো একটা মসজিদে যদি কেউ না বসে সবাই গুনাহগার হবে, এটা মনে করে আমরা মোটামুটি জোর করে যে ভাই আপনার ৫,০০০ টাকা দিবে এরপর আপনি এতেকাফ করেন, এটা কিন্তু কোনোভাবেই ৫,০০০ টাকা দিয়ে করানোর এবাদত এতেকাফ নয়। আমাদের দেশে এখন মসজিদ এমন হয়ে গেছে, পাল্টা পাল্টি মসজিদ করা শুরু হয়ে গেছে। এক মসজিদে হয়েছে, এখন আমার মসজিদ তো লাগবেই, ওরা ৫,০০০ দিছে আমরা ১০,০০০ দিয়ে এতেকাফ করাবো, এটা এই আবাদত না। খুশি মনে এই আবাদত করতে হবে, খুশি মনে দিল থেকে আল্লাহর জন্য মসজিদে অবস্থান করা লাগবে। এরপরে আসি, এতেকাফ করা অবস্থায় আমরা দুনিয়াবি কথা বলতে একেবারে পারবো না, বিষয়টা কিন্তু আদৌ এরকম না। আপনি একজনে জিজ্ঞাসা করলেন, ভাই কেমন আছেন, শরীরটা কেমন, আপনার সন্তান ভালো আছে কিনা, তারা কথা শোনে কিনা, এই কথাগুলো আপনার কাছে দুনিয়াবি কথা মনে হলেও এটাও আখেরাতের কথা। সন্তানদের খবর নেওয়া, মানুষের সাথে সুন্দর অ্যাড্রেসিং, সুন্দর কথোপকথন, এগুলো সাহাবায়ে কেরাম মসজিদে শুধু করেন নাই, সাহাবায়ে কেরাম মসজিদে এই বিষয়গুলো নিয়ে কথা বলছেন, একজন আরেকজনের সন্তানরে আদর করছেন, মহব্বত করছেন, জিজ্ঞাসা করছেন, পড়াইছেন, কথোপকথন হয়েছে, সব হয়েছে। আমরা এটাকে কঠিন বানিয়ে ফেলেছি, আমরা কঠিন বানাবো না। এতেকাফ খুব সহজ। আপনি অন্য সময় যেমন মসজিদে আসেন এরকম আসবেন। হুজুর 10 দিন পারবো না, তাইলে কি হুজুর মসজিদে বসে এতেকাফের নিয়ত করা যাবে কিনা? রমজান মাসে এটা নিয়ত করবেন না, অন্যান্য সময় নিয়ত করবেন। কারণ এতেকাফের ভিতরে একটা হচ্ছে ওয়াজিব এতেকাফ। আপনি যেই এতেকাফ শুরু করছিলেন সুন্নায়ে মুআক্কাদায়ে কিফায়া, এই এতেকাফ শুরু করে আপনি এই এতেকাফ থেকে বের হয়ে গেছেন, এতেকাফ ভঙ্গ হয়ে গেছে, এই অবস্থায় আপনার জন্যে এতেকাফ করাটা ওয়াজিব হয়ে যাবে। কারণ আপনার যে এতেকাফে আপনি বসছিলেন সেটা ভঙ্গ করে ফেলছেন, এখন আপনাকে ওয়াজিব হিসাবে সেটা পুরা করতে হবে। আর নফল এতেকাফ হচ্ছে ওই এতেকাফ সামান্য সময়ের জন্য যদি আপনি বসেন, একটু সময়ের জন্য আপনি বসছেন, আপনি মনে মনে চিন্তা করলেন যে আল্লাহর জন্য আল্লাহর ঘরে বসলাম, এরকম রমজান ছাড়া আপনি বসতে পারেন, এটা নফল এতেকাফ। রমজান ছাড়া একটু আপনি বসলেন, অবস্থান করলেন, নফল এতেকাফ। আর রমজান মাসে আমরা যে এতেকাফ করি এটার জন্য রোজা রাখা শর্ত। আমাদের মা বোনরা যদি ঘরের মধ্যে বসতে চান, একটা কোণার মধ্যে শাড়ি দিয়ে পেঁচিয়ে আলাদা একটা জায়গা করবেন, ওই জায়গায় আল্লাহকে স্মরণ করবেন। ওই সময় সন্তানাদিদেরকে যদি আপনি পড়াইতে চান পড়াইতে পারবেন, তাদেরকে গোসল করাইতে চাইলে গোসল করাইতে পারবেন। এরকম না যে আপনি দুনিয়ার কোনো কাজ করতে পারবেন না, আপনি ঘরের মধ্যে কেউ নাই, সন্তানরা আপনি অন্তত একটু কথা বলে দিয়েছেন যে বাবা তুমি টেপটা সেরে গোসলটা করো, এতে করে আপনার এতেকাফ মোটেও নষ্ট হবে না, এতেকাফ মোটেও নষ্ট হবে না। আম্মা জানরা নবীজির চুল আছড়িয়ে দিয়েছেন এতেকাফ অবস্থায়। কাজে আমাদের শরীয়তের বিষয়গুলো সহজভাবে সুন্দরভাবে বোঝা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবারের এতেকাফ আমাদের গুনাহ মাফের এতেকাফ হিসাবে কবুল হোক। আরেক ভাই জানতে চেয়েছেন সাদাকাতুল ফিত্র, বাংলাদেশে 110 টাকা সাদাকাতুল ফিতর ঘোষণা করা হয়েছে, তো 110 টাকাই কি আমরা দিব কিনা? সর্বোচ্চ 2200 টাকার মতো ঘোষণা করা হয়েছে। তো আসলে সর্বোচ্চ কি এটি শেষ নাকি আরও বেশি দেওয়া যাবে? খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলে আমি মনে করি। আমরা যারাই সদাকাতুল ফিতর দিয়ে থাকি, সদাকাতুল ফিতর এটা কিভাবে দিব এটা আমরা অনেকে জানি না দেখে এই মাসালাটা আমরা গুলিয়ে ফেলি। সদাকাতুল ফিতর আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এক সা এবং অর্ধ সা প্রায় সময় বলা হয়, তো এক সা অর্ধ সা আপনি তো কোনোটাই বুঝেন নাই, এজন্য আপনার কাছে হিসাবটা বারবার, নিজে একটু পোশাক 500 টাকা কম দিয়ে কিনেন, 1000 টাকা সদাকাতুল ফিতর দেন, 500 টাকা দেওয়ার চেষ্টা করেন। যার একেবারেই সামর্থ্য কম তিনি 110 টাকা দিবেন, এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। কিন্তু যার সামর্থ্য আছে, সামাজিক স্টেট আছে, উনি হাজার কোটি টাকার মালিক, তিনি 60 কেন, তিনি পারলে 2 লাখ টাকা সদাকাতুল ফিতর দিবে, 10 কোটি টাকা পারলে তিনি জাকাত দিবেন, লিখে লিখে জাকাত আদায় করবে। অর্থনৈতিক সমৃদ্ধি যদি আমরা কামনা করি, জাতি গোষ্ঠী বর্ণ নির্বিশেষে এই জাতির বুনিয়াদকে যদি আমরা মজবুত করতে চাই, এগুলোর বিকল্প নাই ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। আরেক ভাই প্রশ্ন করেছেন যে ভাই তার বোনকে যাকাত দিতে পারবে কিনা, বোন তার ভাইকে যাকাত দিতে পারবে কিনা, ফুফুকে যাকাত দেওয়া যাবে কিনা, খালাকে যাকাত দেওয়া যাবে কিনা, স্বামীকে যাকাত দেওয়া যাবে কিনা, মামিকে যাকাত দেওয়া যাবে কিনা, মামাকে যাকাত দেওয়া যাবে কিনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা সমাজের ভিতরে মনে করি যে আপন আত্মীয় বলতে আপন আত্মীয় তো আমার মা বাবার পরই, আমার ফুপু আমার আপন আত্মীয়, ভাই বোন আমার আপন আত্মীয়, এদেরকে যাকাত দেওয়া যাবে না। আপনি নিজের আপন ভাইকে যাকাত দিতে পারবেন। এক্ষেত্রে যাকাত দিয়েছেন এটা উল্লেখ করারই দরকার নেই যে ভাই তোমার যাকাত দিলাম, এ কথা বলার কোনো প্রয়োজন নেই। যাকাত এটা বলে দিতে হয় না। আপনি আপনার ভাইকে, ছোট ভাই আসছে, নাও তোমার কেনাকাটার জন্য 20,000 টাকা নিয়ে যাও, আপনি কেনাকাটার জন্য বললেন, যাকাত আদায় হয়ে যাবে। আপনার বড় ভাই আসছে, ভাইজান আপনি আসছেন, নেন আপনি 20,000 টাকা নিয়ে যান, যাকাত আদায় হয়ে যাবে। আপনার বোনকে যাকাত দিতে পারবেন, ফুপুকে দিতে পারবেন, খালাকে দিতে পারবেন, মামাকে দিতে পারবেন, সবাইকে দিতে পারবেন, কিন্তু আপনি আপনার দাদাকে যাকাত দিতে পারবেন না, আপনি আপনার বাপকে যাকাত দিতে পারবেন না, আপনি আপনার দাদিরে যাকাত দিতে পারবেন না, আপনি আপনার স্ত্রীকে যাকাত দিতে পারবেন না। যদি সৎ দাদি হয় যাকাত দিতে পারবেন, এছাড়া যাকাত দেওয়া যাবে না। আহলে বাইতের পরিবার যারা, নবী পরিবারের অন্তর্ভুক্ত পরিবার যারা, ওনাদেরকে যাকাত দেওয়া যাবে না। সাইয়্যেদ বংশীয় ওনাদেরকে যাকাত দেওয়া যাবে না। যেই লোক নিজে যাকাত দেয় ওনাকে যাকাত দেওয়া যাবে না। যেমন ধরুন আমাকে কেউ একটা এসে একটা লুঙ্গি দিল যে হুজুর এটা আপনার জন্য আনছি, যাকাতের টাকায় লুঙ্গি এনে উনি আমাকে দিল যে হুজুর এটা আপনাকে আনছি, আপনার জন্য এটা হাদিয়া, কিন্তু উদ্দেশ্য হচ্ছে যাকাতের টাকা দিয়ে এনে তিনি আমাকে দিলেন, এটা জায়েজ হবে না। যিনি যাকাত নিজে দেন উনি যাকাত খেতে পারবে না। স্বামী তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না, স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে না, সন্তান তার বাপকে যাকাত দিতে পারবে না, বাপ তার সন্তানকে যাকাত দিতে পারবে না, দাদা দাদিকে যাকাত দিতে পারবেন না, এমনকি নানা নানিকে যাকাত দেওয়া যাবে না। কারণ এরা আসল এবং ফারা, আপনার মূল যারা, বাপের দিক থেকে মূল, মায়ের দিক থেকে মূল, এদেরকে আপনি যাকাত দিবেন না। অন্য সবাইকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। যাকাতের ক্ষেত্রে আমরা নিকটতম যারা আছে, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদেরকে আগে আমরা প্রায়োরিটি দিব। আল আকরাব ফাল আকরাব, নিকটতম আত্মীয় স্বজনদেরকে দেওয়ার পরও আপনার টাকা আছে, তখন আপনি এতিমদেরকে দিবেন, অভাবীদেরকে দিবেন। এক্ষেত্রে আরও একটা বিষয় বলে রাখা দরকার, লা ইয়াসআলুনা নাসা ইলহাফা, যারা মানুষের কাছে হাত পাততে পারে না, অভাবের তাড়নায় কষ্ট করে। আমি এমনও দেখেছি অনেক অভাবী না খেয়ে থাকে, না খেয়ে রোজা রাখে, কারো কাছে চাইতে পারে না। এমন লোকদেরকে আপনি যাকাতের টাকা দিয়ে ইফতারিও কিনে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যাকাতের টাকা তাদেরকে আপনি দেন যারা চাইতে পারে না। এমন অনেক আলেম আছে, বেতন একেবারেই নিতান্ত কম, চলতে অনেক কষ্ট হয়, ব্যক্তিত্বের কারণে কারো কাছে বলতে পারে না, তাদের হাতে আপনি যাকাতের টাকাটা না বলে হাদিয়া বলে আপনি দেন, যেটা আপনাকে দিলাম। এইভাবে করে সমাজের বঞ্চিত অনেক মানুষ, অন্তত যাকাত দিয়ে আপনি তাদের পাশে দাঁড়ান।